তুই ওই ওই পচা রোগায় গিয়ে তোর মুখ দিতে হইলো জানোয়ার, ফালতু লোক একটা।
ঢাকায় সিনেমার শীর্ষ তারকা শাকিব খানকে নিয়ে অনেক চক্রান্ত শুরু হচ্ছে, যাতে শাকিব খানের ক্যারিয়ারটা এখানে ধ্বংস হয়ে যায়, শাকিব খানের এই যে হেডামটা আছে এটা যাতে বন্ধ হয়ে যায়, শাকিব খানের ক্যারিয়ার যাতে এই ইন্ডাস্ট্রিতে একদমই সমাপ্ত শেষ হয়ে যায়। মানে ভাই শাকিব খানের ভক্ত পর্যন্ত এখন শাকিব খানের পিছনে লেগে আছে,
পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানোয়ার।
যাতে তার ক্যারিয়ারটা যাতে ধ্বংস হয়ে যায়। তার পার্সোনাল ম্যাটার তো আছে, কারণ পার্সোনাল বিষয় নিয়ে ভক্তদের মাঝে কামড়া কামড়ি কেন হয় আমি এটা জানি না,
জেনে শুনে যে বুবলি কেমন, আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে।
কারণ আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আমার কথা হচ্ছে ভাই, বুবলিকে নিয়ে যে একটা ছবি তুলেছিল শাকিব খান আমেরিকায়, এটার পর থেকে ভক্তরা মানে কামড়া কামড়ি শুরু হয়েছে, শাকিব খানের পিছনে একদম কাটালে আটার মতো হেটাসগিরি শুরু করছে এখন শাকিব ভক্তরা। এখন কথা আমি আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাচ্ছি, আমাদের ফারজানা আপুর কি বলছে আপনারা একটু শুনেন।
তুই ওই ওই পচা রোগায় গিয়ে তোর মুখ দিতে হইলো জানোয়ার, ফালতু লোক। কুত্তার বাচ্চা, কুত্তা রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি তাও তো হইতো। তুই ওই ওই পচা রোগায় গিয়ে তোর।
ফারজানা আপু যে কথাগুলো বলছে এটার আমি সাথে নাই, এটার বিপক্ষেও আমি নাই, আমি কিন্তু ওদের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং এখন আমি রাখতে চাচ্ছি না বা এই ভিডিওতে, কারণ অনেক কি বলেছে অনেক কি বলে নাই এটা আপনারাই শুনেন, আমি এটা প্রতিবাদও করব না, সমালোচনা করব না, আলোচনাও করব না। জাস্ট এতটুকুই বলবো, আপনারা হচ্ছেন ভক্ত, আপনার ভক্ত হিসাবে মানে শাকিব খানকে কিভাবে ভালোবাসবেন, কিভাবে সাপোর্ট করবেন, তার সিনেমাকে নিয়ে মাতিয়ে রাখবেন, আপনারা এতটুকুই থাকেন, শাকিব খানের সিনেমা পর্যন্ত থাকেন। শাকিব খানের পার্সোনাল লাইফে কি হয়েছে কি হয় নাই সেটা নিয়ে তো আপনার কথা বলার কোনো অধিকার নেই ভক্তদের। তার স্ত্রী শবনম বুবলি, তাকে নিয়ে সে ছবি তুলতেই পারে, এটা আপনাদের এত চুলকানি অ্যালার্জির থাকার কোনো কথা না। অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে অনেক আগে, তাকে এটা পাস করে দেন, এই প্রসঙ্গে আমি কথা বলি না। এখন বুবলির যখন কাবিননামাটা দেখিয়েছে, তাহলে বুবলির স্ত্রী হচ্ছে শাকিব খানের স্ত্রী হচ্ছে বুবলি, এটা সন্দেহ করার আর কিছুই নেই। তাহলে বুবলিকে নিয়ে যদি সে রোমান্টিক ছবি তুলে যাই ইচ্ছা তাই করে, তাতে আপনাদের ভক্তদের কি সমস্যা হয়? ভক্তরা কেন এগুলো এগুলা করবে? শাকিব খানের সিনেমার শাকিব খানকে আমরা চিনি, আমরা পার্সোনাল লাইফ মাসুদ রানাকে আমরা চিনি না, আমরা সিনেমার রাজা, সিনেমার ইন্ডাস্ট্রির মেগাস্টারের শাকিব খানকে আমরা চিনি, মাসুদ রানাকে চিনি না। মাসুদ রানা পার্সোনাল লাইফে কি করলো না করলো, কোন মেয়ের সাথে কি করলো না করলো, প্রেম করছে কার সাথে, এটা তো আমাদের দেখার দায়িত্ব না। আমরা ভক্ত আছি শাকিব খানের সিনেমার দেখার ভক্ত, শাকিব খানের পার্সোনাল লাইফে কি করলো এটা আমাদের দেখার অধিকার নাই, এটা কেন আমরা দেখবো? সিনেমা দেখে তাকে তো পার্সোনাল লাইফে আমরা দেখে ভালোবাসি নাই, তাকে ভালো লাগে নাই, তার সিনেমা দেখে তার এই যে অভিনয় এক্সপ্রেশন সবকিছু দেখে আমরা তাকে ভালোবাসছি, সিনেমা শাকিব খানকে, এই সিনেমা শাকিব খানকে নিয়ে আমরা থাকতে চাই। কিন্তু আপনারা যাতে নোংরামি চড়াচ্ছেন, আপনারা বলেন শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির রাজা, শাকিব খানের সম্মান দিতে হবে, আপনারা আমরা রাষ্ট্রীয়ভাবে যাতে সম্মানটা দেয়, তাহলে আপনারা ভক্ত হয়ে কি সম্মানটা দিচ্ছেন? আপনার কি সম্মান কিছুটা দিচ্ছেন? না, দিচ্ছেন না। এখন বলবেন, অনেকে বলবেন কিভাবে সম্মান দিচ্ছে না। ভাই, যদি শাকিব খানের ভক্ত আপনার রিয়েল হন, তাহলে শাকিব খানের সম্মানটা দেওয়া যেমন কর্তব্য, সেই রকম আপনার আমার সবারই সম্মানটা দেওয়া দায়িত্ব। মানে এখন আপনার বুবলিকে নিয়ে প্রসঙ্গে সমালোচনা করছেন, এই এফেক্টটা পড়ছে কার উপর? শাকিব খানের উপর। বুবলিকে নিয়ে সমালোচনা আলোচনা করছেন কার নাম নিয়ে? শাকিব খানের নাম নিয়ে। বাংলার ইন্ডাস্ট্রিতে রাজাকে, বাংলার ইন্ডাস্ট্রিতে মেগাস্টারকে শাকিব খান, শাকিব খানের উপরে এফেক্টটা পড়ছে না? তাহলে আপনারা এই সমালোচনার জ্বর সৃষ্টি করছেন, আপনারা আপনারা কামড়ে কামড়ে করছেন দুই ভক্তরা মিলে, তাহলে এই অসম্মানটা হচ্ছে কে? শাকিব খান। এটা মাথায় রাখতে হবে আপনারা। এই যে কাজগুলো করছেন এটা আসলে নিন্দাজনক, দুঃখজনক। আর এই যে ফারজানা আপু, আমি আপনাদের আপনাকে বলি, বা সাকিবিয়ান যারা আছেন সবাইকে আমি বলি, আমিও নিজে একজন সাকিবিয়ান, আপনারা প্লিজ দয়া করে এই নোংরামি চিন্তা ভাবনাটা বন্ধ করেন প্লিজ। কারণ আপনারা শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে আপনারা কোনো কথা বলবেন না। আর ফারজানা আপু, আপনি তো একজন বোঝাশোনা জ্ঞানী মানুষ, আপনি কেন এরকম মানে ভাষায় কথাগুলো বললেন? কারণ আমি সমালোচনা করতে পারতাম, কিন্তু এখন যত দিন যাচ্ছে ততই আমার ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে, আমি অনেক কিছু শিখছি, তাই আমি হঠাৎ করে রাগান্বিত হতে চাচ্ছি না, এমনকি এরকম কথা বলা বলতে চাচ্ছি না। আর আপনারা অনেকে বলবেন নাকি গেল ফারজানা আপুর এই যে মামলা টামলার কথা বলেছে, এটা নিয়ে ভয় পাইছো? না ভাই, এটা নিয়েও ভয় পাই নাই, মামলা টামলা হামলা এটা নিয়েও ভয় পাই নাই। কারণ যেটা নোংরামি একটা সীমা থাকা দরকার, এই নোংরামিটা বেশি হয়ে যাচ্ছে শাকিব খানের কেরিয়ারে, একটা অভিশাপ হয়ে আছে, আমরা ভক্তরাও কিন্তু হয়ে আসছি। প্লিজ আপনারা এই নোংরামি সোশ্যাল মিডিয়াতে একটা শিক্ষা দেন, ভালো ভিডিও মেকিং করেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন আপনারা, আরেকজন আপনাকে দেখেও শিখতে পারবে। কারণ আমি এখন চেঞ্জ করছি আমার কোয়ালিটি, আমার ভিডিওর ধরন, সবকিছু আস্তে আস্তে করে আমি চেঞ্জ করছি যাতে ভালো মানের কিছু করতে পারি, যাতে আমার আমার থেকে দর্শক কিছু শিখতে পারে, জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।